Hello everyone, welcome to new another video. কেমন আছো তোমরা সবাই? আমরা তো ঠিকঠাক আছি। তো বাড়ি পৌঁছে দেখো ছাদে মাকে ফুল তুলে দিলাম, তারপর চলে এসেছিলাম নিচে খেতে। আর এখানে দেখো আমরা পান্তা খাবো, তার সাথে রয়েছে সব রকমের তরকারি। এটা হচ্ছে মৎসবের প্রসাদ। দিদির বাড়ির, মানে আমার দিদির তার ভাসুরের বাড়িতে পুজো ছিল, মৎসব ছিল, তাই দিদি দেখো সব রকমের তরকারি আমাদের জন্য দিয়ে পাঠিয়েছিল। এখানে রয়েছে কুমড়োর তরকারি, চচ্চড়ি, শুক্তো আর ছোলা দিয়ে পনিরের তরকারি। তো চলো এখন আমরা খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর যাব বাজারে। তার কারণ আমি যেহেতু পাঁচটার সময় নেমেছি, তাই মার বাড়ির জন্য কিছুই আনতে পারিনি। জামাই ষষ্ঠীতে জামাই এসছে, কিছু না নিয়ে এলে হবে? তো যাব আমি বৌদি দুজন মিলে বাজারে, তারপর যা যা দরকার সেগুলো সব নিয়ে আসবো। আর জামাই ষষ্ঠীতে আমাদের আসতে এত কষ্ট হলো, তার কারণ আমার বরমশাই কলকাতায় ছিল না, ও গেছিলো শিলিগুড়ি। ও সেদিনই এসছে শিলিগুড়ি থেকে, তারপর আমরা বাড়ির জন্য বেরিয়েছি, ওই কারণে আমাদের এতটা পরিমাণে কষ্ট হয়েছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, জামাই ষষ্ঠীর কী কী খাওয়া দাওয়া হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
ওটা দু জায়গায় দেবে। হ্যাঁ, ওটা যে বলছে ওর একটা আমার একটা।
খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাজারে মিষ্টি নেওয়ার জন্য। আর মিষ্টি দোকানের অবস্থা দেখো, এত ভিড় সে আর বলার নয়। আর প্রচণ্ড পরিমাণে রোদ আর গরম। আমার মনে হচ্ছে আরও সকালে আসা উচিত ছিল। ওইদিকে রয়েছে বৌদি, বৌদিও মিষ্টি নিচ্ছে, তার কারণ হচ্ছে যেহেতু দিদি বিকেলে আসবে ওই কারণে। তো চলো যা যা দরকার নিয়ে নিই, তারপর যাব বাড়ি।
ও
খাইয়ে শরীরটা তো ভালো লাগে।
কম কম দিয়েছি খাইও।
বাহ, একদম
না না
জামাই ষষ্ঠী বলে কথা।
তো তারপর দেখো এখানে ওকে খেতে দিয়ে দিয়েছে। এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা ভাত, পাঁচ রকম না ছ সাত রকম হয়ে গেছে, স্যালাড, খাসির মাংস, মাছ, তারপর দই, মিষ্টি, মোটামুটি আমি শর্টকাটে বলে দিলাম। তারপর যা যা রিচুয়াল ছিল, বড় মা মা সবাই মিলে নতুন শাড়ি পরে নিয়েছে। যে সবকটা রিচুয়াল হয়ে গেলে তারপর আমরা সবাই মিলে একসাথে খেতে বসবো। আগে জামাই খাওয়া হয়ে যাক তারপর। তো দেখো জামাই তো এখানে একা খাবে না, তাই আমাদের মোটামুটি যা তরকারি ছিল সব নিয়ে আমরা সবাই মিলে একসাথে মোটামুটি এখানে খেতে বসে গেছি।
ভাজা দিয়ে খাও, মাছ ভাজা দিয়ে খাও। মা দেখো কি।
তো চলো আজকের মতো এইটুখানি, টাটা।